Oppo A56 5G ভাই অল্প কিছুদিন ইউজ, বক্স চার্জার সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৮০০ টাকা। Redmi 13C আজকে পাইকারি দামে দিব ভাই, 8/256 ডিভাইস মাত্র ৮৫০০ টাকা। Realme 7 5G ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। যারা 3000 4000 টাকা বাজেট নিয়ে এই ভিডিওটি দেখছেন তাদের জন্যও কিন্তু আজকে ফোন আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর বলতে পারেন আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন পেয়ে যাবেন। অপো ভিভোর তো হিউজ কালেকশন, যারা স্যামসাং এর ডিভাইস চান তাদের জন্য রয়েছে, যারা রেডমির গেমিং ফোন চান এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যারা রিয়েলমির কালেকশন চান তারাও কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই সবসময় তো আপনারা ভরপুর কালেকশন করে থাকেন, আজকের অফারটা কেমন দিবেন?
আজকে শুধুমাত্র পাইকারিদের জন্য এরকম অফার দিব যে সবাই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, এরকম প্রাইস দিব ইনশাআল্লাহ, কেউ খালি হাতে যেতে পারবেন না।
ওকে
আমার সব থেকে একটা হলেও ফোন নিতে পারবেন, এরকম প্রাইস দিব ইনশাআল্লাহ।
ওকে, ফোন কিনলে গিফটের ব্যবস্থা থাকবে নাকি ভাই আজকে?
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফট থাকবে। গিফট কি থাকবে সেটা লুকায়িতই থাকুক, আপনারা গিফট পাবেন ইনশাআল্লাহ।
ওকে, ফোন কিনলে গিফট থাকবে।
ফোন কিনলে গিফট থাকবে।
ওকে, যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ভাই যারা এক পিস দুই পিস পাঁচ পিস করেও নিতে চান ভাই অবশ্যই পাইকারি দামে ধরা হবে। আর যারা বাল্ক কোয়ান্টিটিতে নিতে চান অবশ্যই শপে যোগাযোগ করবেন, প্রোডাক্টের মান দেখবেন। ভাই অনেকেই বলেন যে আমরা অন্য জায়গায় প্রোডাক্টের মানে প্রাইস কম পাই, ভাই যে কোয়ালিটি হয় A quality, B quality, C quality, quality অনুযায়ী দাম অন্যদের তুলনায় আমি অনেক কম রাখবো ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন একটা প্রোডাক্টের জন্য। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের ৬৪ জেলায় পাঠিয়ে দিব। আপনি ওইখানে বাকি টাকা পে করার আগে প্রোডাক্ট খুলে চেক করে চালিয়ে নিতে পারবেন।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, এই স্টিকারটা ৭ দিন রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে সেম মডেল আরেকটা পণ্য দিয়ে দিব। আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পাচ্ছেন।
ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ঠিক এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
আজকে কিছু ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি। Mi 3 464 device, এটা ক্যামেরা খুবই দারুণ।
ওকে, Mi 3।
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ২৮০০ টাকা, মাত্র ২৮০০ টাকা, ৩০০০ টাকারও কম।
ওকে, মাত্র 2800 টাকা, মানে 3000 টাকারও কম। এটা তো ভাই বাটন ফোন না, এটা স্মার্টফোন তাই না?
না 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 ভাই, এটা দিয়ে মানে হ্যাঁ স্মার্টফোন, ইমো, হোয়াটসঅ্যাপ সবই চালাতে পারবেন মোটামুটি।
ওকে, সব কিছুই করতে পারবেন। আজকে অনলি 2800 টাকা হলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তিনটা কালার এখানে দেখতে পারছেন। তারপর
তারপরে ভাই Mi 4A, হ্যাঁ Redmi 4A, এটা 216 ডিভাইস, এটাও সব কিছু চালাতে পারবেন।
4A, Redmi 4A। ওকে,
যারা গ্রামে ওই যে আম্মু বা দাদুদের দিতে চান, একটা গিফট করতে চান, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
ওকে, মাত্র 3500 টাকা, 3500 টাকায়। ওকে, তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস ভিভো Y93।
Y93।
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে,
এটা আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
এটা আজকে র্যাম রোম কত এটা ভাই?
এটা 6 GB RAM, 128 GB ROM. আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
যে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 4800 টাকা,
ভিউয়ার্স ক্যামেরা কি, ক্যামেরা দেখলে শান্তি, কিন্তু এত কম টাকার মধ্যেও কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পারছেন। আজকে অনলি 4800, 4800 টাকায় ভিভো Y93 কিন্তু পেয়ে যাচ্ছেন।
4800 টাকা।
ওকে, দেখতে পারেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপর
তারপরে ভিভোর আরেকটা ডিভাইস ভিভো Y85। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে Y85।
Y85, এতে কালার আছে কিন্তু ভিউয়ার্স।
এটা 6 128-এর ডিভাইস। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আজকের অফার অনলি 5000 টাকা, বক্স তো তাই না ভাই?
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট, জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহ প্রত্যেকটা ফোনে।
ওকে, তারপর
এই যে ভিভো Y95,
Vivo Y95 back side finger,
এটা 6 128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট, বড় বেজেল। যারা বড় ডিসপ্লের ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন। 6 128-এর ডিভাইস, আজকে ভিডিও প্রাইস রাখছে মাত্র 5300 টাকা, 5300 টাকা।
মাত্র 5300 টাকা। ওকে, 5300 টাকা। তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস ভাই, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, গোলাপিটাও আছে। এটা Y80 A3s, Oppo A3s, 6 128-এর device, most popular একটা ডিভাইস, স্টক আনলি শেষ হয়ে যায় এরকম একটা ডিভাইস। এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। ভাই আমার ভিডিও দেখে আসলে আরো 100 ডিসকাউন্ট থাকবে বলে দেন।
যান আপনি বলছেন দিয়ে দিলাম, 4700 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s 6 128-এর device
ওকে, A3s। okay viewers, পাইকারি চাইলেও নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পারছেন। তারপর
ভাই। তারপরে Oppo A5s, জি, ব্যাক সাইড ফিঙ্গার, 6 128-এর ডিভাইস, ফেস লকও আছে।
এটা ব্যাক সাইড ফিঙ্গার। ওকে,
এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র 5200 টাকা,
মাত্র 5200 টাকায় Oppo A5s, কিন্তু এটা বক্স হবে তো না?
বক্স চার্জার ক্যাশ মেমো সহই পাবে।
আপনাদের এখানকার সব ফোনই তো বক্স চার্জার সহ তাই না?
জি।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপরে ভিভোর একটা ডিভাইস দেখেন ভাই, কোয়ান্টিটি দেখেন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এই যে
Vivo Y11, হ্যাঁ, এটা 6 128-এর ডিভাইস।
Vivo Y11, এটা র্যাম রোম কত?
ক্যামেরাটা কাস্টমারকে দেখায় দেন ভাই, ভিডিও ভিউয়ার্সদের দেখায় দেন।
ওকে,
6 128-এর ডিভাইস, প্রত্যেকটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 5500 টাকা, 5500 টাকা।
মাত্র 5500। পিঙ্ক কালার, আবার এই যে এই কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই ক্যামেরার একটা ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর বিগ ব্যাটারি। এক চার্জে কয়দিন চালাবে?
এক চার্জে 3 দিন চালাবে ভাই।
ওকে, এক চার্জে 3 দিন চালাবেন এমন একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। তারপর
যারা ট্যুরিং লাভার আছেন যে ভাই এক চার্জে ভালো চার্জ ব্যাকআপ লাগবে, ভালো চালাবেন এরকম একটা ফোন, ভিভো Y17 8 256 device. এটা আজকে ভিডিও প্রাইস রাখবো কত বলেন?
কত আপনি বলে দেন না ভাই।
5800 টাকা।
অনলি 5800। র্যাম রোম কত এটার?
পাঁচ ভাই, এটা র্যাম হচ্ছে 8 জিবি 256 জিবি,
8/256 ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখতেছেন?
মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকায় ভিভো Y17 কিন্তু পেয়ে যাচ্ছেন, ইতিহাসে সেরা প্রাইস, এই দামে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স। তারপর
তারপরে ভাই ভিভো আরেকটা ডিভাইস ভিভো Y19। হ্যাঁ, এটা 8/256, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে আমার কাছে।
19, তাই না?
Big display, big battery phone, 5000 এমএচের big battery.
okay,
এটা আজকের ভিডিওর প্রাইস দিচ্ছি মাত্র 6300 টাকা, 6300 টাকা।
মাত্র 6300। ওকে, মাত্র 6300 টাকায় ভিভো Y19 পেয়ে যাবেন।
জি।
হ্যাঁ, তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো A9 2020, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
A9 2020।
হ্যাঁ, এটা 8/256 গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে ভাই, ক্যামেরাও দারুণ, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, প্রত্যেকটা পলি উঠাইলেই নতুনের মতো।
ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা তো ভাই। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
8/256 ডিভাইস, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 7800 টাকা, 7800।
মাত্র 7800 টাকা। এটা টাইপ সি পোর্ট না?
জি, এটা type C port,
Type C port. Okay, আজকে 7800 টাকায় পেয়ে যাচ্ছেন।
7800 টাকা।
ওকে, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, ভিভোর আরেকটা device Vivo S1, in display finger, super AMOLED display, 8/256 device.
এটা হচ্ছে ভিভো S1।
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
ওকে, মাত্র 7500 টাকায় ভিভো S1। ওকে
যারা হোলসেলার আছেন তাদের জন্য আরো কম রাখা হবে।
ওকে, তারপর S1 Pro
তারপরে Vivo S1 Pro, হ্যাঁ, এটাও in display finger, super AMOLED display, 8/256, type C port, gaming processor use করা হয়েছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি 7500 টাকা, 7500 টাকা।
অনলি 7500, 7500 টাকায় ভিভো S1 Pro।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device Oppo Reno Z, হ্যাঁ, এটা in display finger, AMOLED display, 8/256।
হ্যাঁ, তারপর Reno Z।
এটা কিন্তু 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন এবং কি 4K video দেখতে পারবেন।
ওকে
যারা গেমিং করতে চান বা টিকটক করেন বা ইউটিউবিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
ওকে,
এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 8500 টাকা,
8500। ক্যামেরাও কিন্তু 8500, এত কমায় দিচ্ছেন।
8500 টাকা। জি ভাই, এটার মার্কেট প্রাইস কিন্তু 35-এর উপরে আছে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
35,000 টাকার ফোন অনলি 8500।
তারপরে ভিভোর আরেকটা ডিভাইস ভিভো Y50, এটা punch hole display, type C port, 5000 এমএচের big battery, এক কথা দারুণ একটা ফোন।
ভিভো Y50।
এটা আজকে ভিডিওতে কত রাখবো বলেন?
এটা 8 করে দেন, যান 8 করে দেন।
8/256 ডিভাইস এটা না, এটা ভাই এত বেশি রাখবো না, এটা 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500, অনলি 7500 টাকায় ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মেন কথা আগের দাম থেকেও কমে পাবেন। ওকে, তারপর
ভাই প্রত্যেকটা ভিডিওতে হোলসেলারদের জন্য আরো কম রাখা হবে ইনশাল্লাহ, আসেন শপে এসে দেখে নিয়ে যান।
ওকে, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো A56 5G, হ্যাঁ, এটা 8/256, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা 5G phone.
56 5G
আজকের ভিডিওর প্রাইস চমক রাখবো ভাই, শুরুতে এটা দিয়ে দিয়েন। এটা আজকের প্রাইস রাখছি 7800 টাকা।
অনলি 7800 টাকায় 5G device
জি ভাই, 7800 টাকায় 5G device Oppo A56, 8/256, box, charger, cash memo, warranty guarantee সহ পেয়ে যাচ্ছেন।
A56। Okay, box সহ। ওকে ভিউয়ার্স, নিলেই জিতবেন আজকে। তারপর
তারপরে ওপ্পোর আরেকটা 5G device Oppo A93s, হ্যাঁ, side mount finger, punch hole display, type C port, 5100 mAh battery.
A93s 5G,
এক কথা দারুণ ফোনটা, কালারটা যেমন দারুণ ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখতেই পারছেন।
আজকে ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500 টাকা। ওকে, তারপর
তারপরে মোটরোলার একটা ডিভাইস ভাই, জাদু জাদু দেখছেন ভাই, জাদু।
এই যে আসলেই জাদু।
Side mount finger, Motorola Edge 50, Motorola Edge. তো এটা 6/128-এর ডিভাইস।
ওকে,
ক্যামেরাটা দেখা দেন কাস্টমারকে।
ওয়াও, অসাধারণ ক্যামেরা।
যারা অল্প বাজেটে ভালো গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপরে রেডমির একটা ডিভাইস, রেডমি 14C, এটা side mount finger, 5200 mAh battery, 52 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট, 8/256 ডিভাইস।
ওকে,
এটা লেদার ব্যাক দেখছেন ভাই, লেদার ব্যাক। এটা আরেকটা কালার আছে, ওইটাও অ্যাভেলেবেল আছে।
লেদার এডিশন, এটা
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 10,000 টাকা, 9500 টাকা ভাই, 9500 টাকা।
মাত্র 10,000 টাকা, 9500 টাকা, রেডমি 14C।
ইতিহাস সাক্ষী Offer, এর আগে এই প্রাইজে কোথাও বিক্রি করে নাই ভাই।
ওকে, তারপর
রেডমির একটা update device, Redmi A5, এটা 6/128-এর device, side mount finger, 5200 mAh battery.
A5,
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
এটা কিন্তু ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে।
ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। ওকে, কিনলেই জিতবেন, কারণ এইরকম দামে অন্য কোনো দোকান আপনাকে দিবে না, কারণ এটা একটা পাইকারি শপ কিন্তু ভিউয়ার্স। অনেক অনেক কালেকশন আছে। তারপর
তারপরে রেডমির আরেকটা device, Redmi 13C, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে, 8/256, সাইড মাউন্ট ফিঙ্গার।
Redmi 13C
এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিভাইস, এখন মানে প্রচুর পরিমাণে সেল হইতেছে। যারা জলদি জলদি অর্ডার করতে পারেন, অল্প কোয়ান্টিটিতে আছে, এটা কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে নাই, অল্প কিছুই আছে। আজকে প্রাইসটা লেস করে দিব। এটা আজকের ভিডিও প্রাইস 8500 টাকা, 8500 টাকা।
8500, অনলি 8500 টাকা রেডমি 13C, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
তারপরে ভিভোর একটা device, Vivo Y20s, side mount finger.
তারপর Y20s
যারা মানে 24-25-এর ফোন চান অল্প বাজেটে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা দারুণ একটা ফোন, প্রচুর ফাস্ট, গেমিং করতে পারবেন ভালো। এটার প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে 8/256 প্রাইস রাখছি মাত্র 7500 টাকা, 7500 টাকা।
মাত্র 7500 টাকা। ওকে, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো A53, এটা পিসে ফিঙ্গার, কিন্তু এটা পাঞ্চুয়াল ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট, 5000 এমএএইচের বিগ ব্যাটারি। এটা 8/256 ডিভাইস। এটা আজকে ভিডিও প্রাইস মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, একদম নতুন।
এগুলো কিন্তু পলি উঠাইলেই নতুন, কেউ মনে করেন না যে নতুনের মতোই দেখতে, আবার বললেন না এটা নতুন ফোন, এটা নতুন না, বাট নতুনের মতো দেখতে।
ওকে,
তারপর ভালো গেমিং যারা করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন, Redmi Note 8 Pro।
এটা 8/256 ডিভাইস, এটা 65 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। ভালো গেমিং যারা করবেন, পাবজি, ফ্রি ফায়ার, তারা এই ফোনটা দেখতে পারেন, ক্যামেরাও ভালো। এটা টাইপ সি পোর্ট। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
এর আগে এত কমে কোথাও পাবেন কিনা জানি না, আমার কাছে চলে আসেন, ফার্স্ট ক্লাস পণ্য পাচ্ছেন মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
তারপরে রেডমির আরেকটা device, Redmi Note 8, এটাও গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, 6/128-এর ডিভাইস।
Redmi Note 8 gaming phone,
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছে 7800 টাকা, অনলি 7800 টাকা।
অনলি 7800। ওকে, রেডমি নোট 8 7800 টাকা। তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, Oppo F15s, A15s, হ্যাঁ, এটাও 8/256, এগুলো প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
F15s, A15s
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
ওপ্পোর একটা ডিভাইস নিয়ে আসলাম ভাই, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ওপ্পো F11।
ওকে, Oppo F11,
হ্যাঁ ভাই, এটা কিন্তু 8/256 গোল্ড প্লেট ইউজ করা হয়েছে ভাই, gold plate.
এই যে gold plate, Dubai gold,
আবার gold মানে সত্যি সত্যি গোল্ড মনে করেন না, মানে ফিনিশিংটা গোল্ডের দেওয়া হয়েছে। এটা 8/256, এটা আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা ভিভোর আরেকটা device, Vivo V15 pop up camera.
ওকে, তারপর Selfie pop up ক্যামেরার ফোন।
জি, আপু ভাবিদের ক্রাশ বলতে পারেন এটা।
ওকে,
এটা 8/256, ক্যামেরাটা একটু দেখায় দেন, দারুণ ক্যামেরা।
অবশ্যই।
যারা অল্প বাজেটে টিকটক মিকটক করতে চান, যে ভালো ক্যামেরা লাগবে তারা, এটা পপ আপ ক্যামেরা কিন্তু ভাই, দেখেন ক্যামেরা উঠে।
ওয়াও, অসাধারণ অসাধারণ ক্যামেরা। এই যে ভিউয়ার্স, লেন্স কিন্তু বের হয়ে আসছে।
এটা আজকে ভিডিও প্রাইস রাখছে মাত্র 7500 টাকা, 7500।
মাত্র 7500 টাকা। আপু ভাবিদের ক্রাশ কিন্তু এই ফোনটা। ওকে, তারপর
তারপর রেডমির আরেকটা গেমিং প্রসেসরের ফোন নিয়ে আসলাম, Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro,
হ্যাঁ, এটা 6/128-এর ডিভাইস। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 6800 টাকা, 6800 টাকায় পাচ্ছেন Redmi Note 7 Pro।
মাত্র 6800 টাকায়। ওকে, Note 7 Pro gaming phone কিন্তু ভিউয়ার্স, এটা অবশ্যই নিতে পারেন। তারপরে
তারপরে ভাই রিয়েলমির একটা 5G device, Realme 7 5G, side mount finger, ভালো গেমিং যারা করবেন তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
8/256, type C port, 5200 mAh battery, punch hole display, এক কথায় দারুণ। এটার মানে কনফিগারেশন সম্পর্কে বলতে গেলে অনেক টাইম লাগবে। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500 টাকা। ওকে, Redmi Note 7, Realme 7 5G,
তারপরে ওপ্পোর আরেকটা device, Oppo F15, in display finger, super AMOLED display.
F15,
এটা কিন্তু খুবই স্লিম ফোন, খুবই স্লিম ফোন, পাতলা ফোন যারা ইউজ করেন তারা এই ফোনটা নিতে পারেন।
ওকে,
লাইট ওয়েটের একটা ফোন, 5000 এমএএইচ এর big battery, type C port, in display finger, super AMOLED display, 8/256 device. এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7800 টাকা।
মাত্র 7800 টাকা। ওকে, তারপর
তারপরে স্যামসাং এর একটা device, Samsung A14, side mount finger, এটা 6/128-এর ডিভাইস।
A14
আজকের ভিডিওর প্রাইস মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওকে, অনলি Oppo Reno 2Z,
কি দেখেন, জাদু জাদু। হ্যাঁ, Oppo 2Z সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে ভাই। এটা কিন্তু মানে ক্যামেরাটা দেখান, দারুণ ক্যামেরা।
ভাই অসাধারণ ক্যামেরা এক কথায়।
এটা মার্কেট প্রাইস 38 থেকে 40। এটা ক্যামেরা উঠলেও RGB light জ্বলে, যেমন ক্যামেরা তেমন এটা প্রসেসর। ভালো একটা গেমিং যারা করতে চান, ভালো গেমিং ফোন যারা নিতে চান, 8/256 এটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে কত রাখবো বলেন?
আজকে কমায় দেন না ভাই, মাত্র 10,000 টাকায় Oppo Reno 2Z।
মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা পাচ্ছে Oppo Reno Z 2Z।
Okay viewers, কিনলেই জিতবেন, ক্যামেরা কিন্তু বেস্ট কোয়ালিটির।
আচ্ছা,
Okay,
এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা যারা মানে হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন আপনি ক্রয় করবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই তাদের জন্য আরও প্রাইস লেস করা হবে। আর যারা এক পিস নেবেন 510 টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিব, অথবা আপনি শপে এসে প্রোডাক্ট দেখে চালিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের শপ অ্যাড্রেসটা বলে দেই, শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
shop address.
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক অনেক কালেকশন, তাই বলবো অবশ্যই এই শপটি ভিজিট করে 10টা থেকে একটা দিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।